ফাইনালি বন্ধ হচ্ছে আরও একটি জনপ্রিয় ধারাবাহিক, যেটি বেশ কয়েকদিন আগেই বন্ধ হওয়ার কথা উঠলেও চ্যানেল এখনই বন্ধ করতে চাইছে না। তবে এবার সিদ্ধান্ত নিল বন্ধ করে দেওয়া হবে এই ধারাবাহিকটি। নতুনগুলোকে জায়গা করে দিতেই সরে যাচ্ছে কয়েক মাস আগে শুরু হওয়া ধারাবাহিকগুলো, যেগুলো কিনা অনলাইনে তুমুল জনপ্রিয়তা পেলেও অফলাইন টিআরপিতে অপোজিট ধারাবাহিকের থেকে হিউজ গ্যাপে পিছিয়ে। খুব শীঘ্রই বন্ধ হচ্ছে জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক তেঁতুলপাতা। ধারাবাহিকটি শুরুতেই টিআরপিতে এগিয়ে থাকলেও কয়েক সপ্তাহ যাবৎ টিআরপিতে অনেকটাই পিছিয়ে, তাই বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে চ্যানেল। তেঁতুলপাতা বন্ধ হওয়ার পর বন্ধ হচ্ছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক mittir bari. ধারাবাহিকটি শুরু থেকেই টিআরপিতে অনেকটাই পিছিয়ে। কয়েকদিন আগেই বন্ধ হওয়ার কথা উঠলেও mittir bari বন্ধ না হয়ে বন্ধ হয় দুর্গামণি ও বাঘমামা। তবে এবার আপকামিং দাদামণি ধারাবাহিকের জন্যই বন্ধ হয়ে যাবে mittir bari, এমনটাই শোনা যাচ্ছে টেলিপাড়ায়। তাহলে mittir bari বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।